আসলে ম্যারি অনেকদিন ধরেই ওয়াকারের উপর বিরক্ত ছিল, কারণ ওয়াকার তেমন উপার্জন করতে পারছিল না, যাতে করে সে স্ত্রী আর মেয়েকে একটু ভালো রাখতে পারে। আর ঠিক সেই সময় ওয়াকারের চোখে পড়ে দোকানের ভিতরে থাকা টেলিভিশন। সেখানে রাজনীতিবিদ লরেন্সকে দেখা যাচ্ছিল, যে কিনা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলছে, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি এই শহরের দুর্বলতা নয়, বরং আমি এই শহরের শক্তি, আমার সকল পরিশ্রমই শহরের উন্নতির জন্য। কিন্তু ওয়াকার ভালোভাবেই জানতো এই লোকের মুখের প্রতিটি কথাই ভাওতাবাজি লোক দেখা, কারণ ওয়াকার আর লরেন্স দুজনের মধ্যে একসময় খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তারপর আমরা দেখতে পাই ওয়াকারের পার্টনার অ্যালি একজন লোকের সাথে ঝগড়া করে। আসলে সেই লোকটি প্রতিদিনই তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার ও মারধর করত। এলি তাকে বাইরে বের হয়ে কথা বলার জন্য অনুরোধ করলে লোকটি স্পষ্টভাবে মানা করে দেয়। তখন এলি রেগে গিয়ে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে। আর এই ঘটনা দেখে ওয়াকার চিৎকার করে বলে যে তোমার উচিত ছিল না ওদের ব্যাপারে এভাবে হস্তক্ষেপ করা। ওয়াকার বরাবরই কারো ব্যক্তিগত ব্যাপারে একদমই মাথা ঘামাতেন না, এমনকি অন্য কেউ মাথা ঘামাক এটাও চাইতেন। কিন্তু মজার ব্যাপার হলো যখন তার নীতির ব্যাপারে আসতো তখন সে কারো কথাই শুনতো না। এরপর আমরা দেখতে পাই সেই তিনজন অপরাধী ড্রাগস নিয়ে চিং নামের একজন চাইনিজ মাফিয়ার কাছে পৌঁছে গেছে। এই চুরিটা আসলে তারা বাধ্য হয়ে করেছিল, কারণ মাফিয়া চিং এর কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, আর এই টাকা শোধ না দিতে পারলে চিয়াং এর লোকেরা মিয়াকে মেরে ফেলত। চিয়াং এর সেই ক্লাবের ভিতর তখন তার বড় বোনের ছেলে চইও ছিল। তো এখন মিয়া আর চার্লি জেরিকে গাড়িতে রেখেই সেই ড্রাগগুলো চইয়ের হাতে তুলে দিয়ে আসতে ক্লাবের ভিতর চলে যায়। চুই তাদেরকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে ভাবছিল এই বাচ্চারা হয়তো এই কাজটি করতেই পারবে, কিন্তু যাই হোক তারা ফাইনালি কাজটি সফলভাবে করেছে। আর এদিকে ঠিক তখনই ক্লাবের বাইরে একটা গাড়ি এসে দাঁড়ায়, আর গাড়ি থেকে তিনজন মুখোশ পরা লোক বন্দুক নিয়ে বেরিয়ে আসে। আর সাথে সাথে চিয়াং এর মোবাইলে একটা মেসেজ চলে আসে, সে যেন এখান থেকে দ্রুত বেরিয়ে যায়। তারপর সেই মুখোশধারীরা ভিতরে ঢুকে নির্মমভাবে সবাইকে গুলি করে মেরে ফেলে। তবে মিয়া আর চার্লি এই যাত্রায় প্রাণে বেঁচে যায়, কারণ জেরি আগেই ওদেরকে সতর্ক করে দিয়েছিল। তবে চার্লির অজান্তেই ওর ছবি সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। তো যাই হোক, এই ঘটনার কিছুক্ষণ পর ওয়াকার ও এলি ঘটনাস্থলে পৌঁছে যায়। ওয়াকার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাশগুলো দেখে চমকে উঠে, আর গুলি চালানোর ধরন দেখে সে বুঝে যায় যে কাউকে পালানোর সুযোগটাও দেওয়া হয়নি। সে সবকিছু ইমাজিন করতে থাকে কিভাবে তিনজন লোক এসে নির্মমভাবে গুলি করে সবাইকে মেরে ফেলে। তো এটা কারা করলো সেটা জানার জন্য ওয়াকার সিসিটিভি ফুটেজ চেক করতে গেলে চার্লি আর মিয়াকে দেখে, চার্লিকে দেখেই ওয়াকার চিনে ফেলে, কারণ চার্লি কোনো সাধারণ অপরাধী নয়, সে ছিল এই শহরের মেয়র লরেন্সের একমাত্র ছেলে। এই কথাটা জানতে পেরে ওয়াকার কাউকে কিছু বলে না, আর সাথে সাথে চলে যায় ওয়াকার লরেন্সের কাছে। সে লরেন্সকে সবকিছু খুলে বলে, তোমার ছেলে চার্লি চাইনিজ মাফিয়ার ছেলেকে মারার জন্য দায়ী।